জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর ছুটি পেয়েছি, মানে অনেক দিন। আমি লাস্ট ছুটি নিয়েছিলাম আমার বার্থডে দিন, সেটা ছিল থার্টিন মে। আর আজকের আমি এতদিন পর ছুটি নিয়েছি। Thank you আমার কোম্পানি আমাকে একটা ছুটি দেওয়ার জন্য। যাই হোক, ভেবেছিলাম তো সারাদিন ঘর থেকে কোথাও বেরাবো না, বাড়িতে ল্যাদ খেয়েই কাটিয়ে দেবো। যেমন ভাবা তেমনই কাজ, সারাদিন ঘর থেকে একটুও বেরায়নি, সারাদিন আমি শুয়ে শুয়ে কাটিয়েছি। শুধু বিকেলবেলা গিয়েছিলাম আমাদের নিজেদের বাড়িতে, মানে যেখানে আমাদের বাড়ি হচ্ছে সেই জায়গাটায়। তো আমরা এখন ভাড়া বাড়ি থাকি, আমাদের বাড়ির কাজ এখনও চলছে, তো পুরোপুরি কমপ্লিট হয়নি। কিছু কিছু জিনিস হয়েছে, যেমন প্লাস্টার করা হয়েছে, তোমার ওয়াশরুমের সেট আপ হয়েছে, তারপরে জানালার গ্রিল লাগানো হয়েছে, বাট এখনও শাটারগুলো লাগানো হয়নি, রং করা হয়নি। এরকম কিছু কিছু কাজ হয়েছে, কিছু কাজ এখনও হয়নি, মানে আরও কিছু কাজ করা বাকি আছে। পুরোটা কমপ্লিট হলে আশা করি দু তিন মাসের মধ্যে আমরা আমাদের নিউ বাড়িতে শিফট করব। বাট এখন আমরা ভাড়া বাড়িতে থাকি, তো প্রতিদিন গিয়ে আমরা একবার করে বাড়িটা দেখে আসি, বাট আমার তো রোজ যাওয়া হয় না, কেন কি আমার ছুটিই থাকে না। তো আজ আমি অনেক দিন পর ছুটি পেয়েছি, তো আজ আমি গিয়েছিলাম আমাদের বাড়িটা দেখতে, যে কীরকম কী কাজ চলছে বা কতটা কী কমপ্লিট হয়েছে। দেখে তো আমার মন আনন্দে ভরে গেল সত্যি, মানে নিজেদের বাড়ি নিজেদেরই বাড়ি হয়, সে যেখানেই থাকুক না কেন আর যেমনই হোক না কেন। তারপরে তো আমাদের বাড়ির গাছে অনেক ফুলও ফুটেছে, আর কিছু গাছও লাগানো হয়েছে। গাছের তো লাগানো তো প্রচুর শখ, ইচ্ছা তো আছে বাড়িতে যখন শিফট করব তখন আরও অনেক ছোট ছোট ফুলের গাছ লাগাবো। এই জায়গাটায় হবে ঠাকুর ঘর, আর এখানে মা একটা বজরংবলীর ফটো রেখেছে, যেটাতে প্রতিদিন গিয়ে পুজো দেয়, সন্ধেবেলা করে সন্ধে দিয়ে আসে। এটা যেটা আছে সেটা মার্বেলের, এটা আমাদের প্ল্যান আছে যে দরজার সামনে এটাকে আমরা লাগাবো। আর এমনি এখানে আমাদের বাড়িতে যেটা নিত্য পুজো হয়, যেই ঠাকুরগুলো আছে সেগুলো রাখা হবে। তো চলো এবার ছাদ থেকেও ঘুরে আসি। তো ছাদে উঠে তো প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এত সুন্দর একটা তুলসী গাছ, যেটা আমার মাই লাগিয়েছে। তারপরে চারিদিকটা দেখো পুরো ফাঁকা, মানে একদম মানে কি বলবো জঙ্গলের মাঝখানে ঘর বলতে পারো, আশেপাশে কিচ্ছু নেই, মানে একদম শেষ বাড়িটা আমাদের। আর খুব দূরে দূরে বাড়িগুলো, আর চারিদিকে জঙ্গল, মানে যেদিকেই তাকাবে বড় বড় গাছপালা, হোগলা বন এইরকম। আর বাড়িগুলো দেখো সব অনেক দূরে দূরে। আর নিচে দেখো আমার বাবা মা কিছু একটা করছে, আবার কোনো গাছ লাগাচ্ছে। ছাদে অনেক রোদ থাকায় কিছুক্ষণ ছাদে টাইম কাটিয়ে আমি আবার আস্তে আস্তে নিচে ফিরে আসি, কেন কি অত রোদে আমার গা জ্বালা করছিল। তো আমি নিচে চলে আসি আবার।
ছুটি না পাওয়ার কারণে তো অনেক দিন স্কিন কেয়ার করা হয় না, তো আজ তো ছুটি পেয়েছি, একটু স্কিন কেয়ারও করতে হবে। তো প্রথমে আমি একটু দুধের মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে নিলাম, নিয়ে পুরো মুখের মধ্যে সেটাকে লাগিয়ে নিয়েছি। দেখো আমি পুরো সাদা পরি হয়ে গিয়েছি। এবার পুরো মুখটা ভালো করে স্ক্রাব করলাম কিছুক্ষণ ওটাকে রেখে, তারপরে পুরো মুখটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমার যে মুখের মধ্যে ফেস হেয়ার গ্রোথ হয়েছিল সেগুলোকে আমি রিমুভ করছিলাম। তো ফেস হেয়ারগুলো রিমুভ করার পর আমি একটা ভালো প্যাক বানিয়েছিলাম নিজের মুখে মাখার জন্য, গুড ভাইবসের হলদি পাউডার আর তার সাথে দুধ আর ভিটামিন ই ক্যাপসুল। দেখো আমার মুখে মেখে এটা পুরো গোবরের মতো লাগছে, মনে হচ্ছে গলা গোবর আমি আমার মুখে লাগিয়েছি। মুখে গোবর লাগিয়ে হয়ে গেছি গোবর পরি। এটা কিছুক্ষণ মুখে রাখার পর এটা আমি মুখটা ধুয়ে নিলাম। তারপরে এই পুচকুটার সাথে অনেকক্ষণ খেলা করছিলাম, মানে এর সাথে প্রচুর মজা করছিলাম, অনেকক্ষণ ধরে আমি খেলেছি এর সাথে। এর সাথে খেলা করার পর সন্ধেবেলা তো তেমন কিছু খেতে ইচ্ছা করছিল, তো কী খাবো কী খাবো, পয়সা খরচা না করলে তো আমার হাত চুলকায়, তাই জন্য আমি এইটা অর্ডার করেছিলাম। এটা অর্ডার করে সন্ধেবেলা এটা পেট ভরে খেয়েছিলাম, তবে একটু ঝাল ছিল বাট টেস্টি ছিল, খেয়ে আমার মন ভরে গেছিলো। Thank you আমার ভিডিও দেখার জন্য, thank you very much.
ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস।